হাজার হাজার মানুষের মিছিলে কানায় কানায় পূর্ণ ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মেলনস্থল।
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে প্রত্যাশিত বিপ্লব ভণ্ডুল করতে মাঠে নামতে যাচ্ছে দলটি।
আমরা আর দেখার পথ চাই না।
দেশের সব আদালত বর্জন কর্মসূচি সফল করার শপথ নিয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা।
চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে সাতাশ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে আঠারো লক্ষ হলো নারী। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার?
আওয়ামী লীগ হয়তো এমন ভাবে ফেরত আসবে, আপনাদেরকে কিয়ামত পর্যন্ত নিষেধাজ্ঞা দিয়ে দিতে পারে।
বাংলাদেশের জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইব, আইব না মানে অবশ্যই আইব।
কর্মী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থনে জামাল খান মোড়ে মিছিল করে।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই, আমরা বিগত সরকার চাই।
ডক্টর ইউনূসের গদি নিয়ে এবার টালমাটাল অবস্থা বিরাজমান। এবার নতুন করে ভেলকিবাজি দেখালো দেশে থাকা আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক এবং নেতাকর্মীরা।
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে প্রত্যাশিত বিপ্লব ভণ্ডুল করতে মাঠে নামতে যাচ্ছে দলটি। এমন কিছু অপরাধ বেড়ে গেছে যে অপরাধগুলো আমরা আগে কল্পনাও করিনি। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আওয়ামী লীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্বনেত্রী শেখ হাসিনার হাতেই কেবল বাংলাদেশ নিরাপদ।
ঢাকা সহ সারা দেশের মধ্যে চলছে ইউনূস হটাও কর্মসূচি। সেই লক্ষ্যে দেশের কয়েকটি জেলায় লক্ষ লক্ষ নেতাকর্মী এবং সমর্থক নিয়ে মাঠে নামেন আওয়ামী লীগ।
ছাত্রলীগ কর্মী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থনে জামাল খান মোড়ে মিছিল করে।
ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই মাঠে নামেন তারা। কানায় কানায় পূর্ণ হয়েছে শহরগুলো। এবার সেই বিক্ষোভে অংশ নিয়েছেন বাংলাদেশের আইনজীবী ফোরাম। ডক্টর ইউনূসের পদত্যাগ সহ নানা দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত পুরো আদালত প্রাঙ্গণ। সমাবেশ সফল করার প্রত্যয় নিয়েছেন তারা। এ সময় তারা রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের দাবি, এই অবৈধ ডক্টর ইউনূসের আমলে সাতাশ লক্ষ মানুষ দরিদ্র হয়ে গেছে, যাদের মধ্যে আঠারো লক্ষই নারী। সুতরাং ডক্টর ইউনূস রাষ্ট্রীয় সংস্কারে ব্যর্থ হয়েছেন, এমনটি বলে মন্তব্য করেন দেবপ্রিয় ভট্টাচার্য।
আপনি চিন্তা করে দেখেন, এই সরকারের সময়কালে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাবে সাতাইশ লক্ষ মানুষ আরো বেশি দরিদ্র হয়ে গেছে, আর ওই দরিদ্র মানুষের ভিতরে আঠারো লক্ষ হলো নারী। আপনি কি আমাকে বৈষম্য বিরোধী শিখাচ্ছেন নতুন সরকার?
বিক্ষোভে অংশ নেওয়া জনতা ডক্টর ইউনূসের ব্যর্থতাকে তুলে ধরেন। তাদের মতে এই সরকার সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে অক্ষম। আবারও শেখ হাসিনাকেই চাই, জনগণ যদি চায় তবে শেখ হাসিনা আবারও গদিতে বসতে পারে, এমনটি দাবি করেন বিক্ষোভে অংশ নেওয়া সাধারণ ছাত্র জনতা।
বাংলাদেশের জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইব।
এবার সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন হাসিনাকে ফিরিয়ে আনার প্রত্যয় নিয়ে মাঠে নেমে গেছে সনাতন ধর্মের লোকেরাও। মিছিলে মিছিলে উত্তাল হয়েছে যেন পুরো শহর। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতেই এমন বিক্ষোভ করেন তারা। তাদের মতে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগের সরকার চাই, আমরা পুনরায় বিগত হাসিনার সরকার চাই।
এক বছরের বিজ্ঞাপন দেখছি, একেবারে লুট করে শেষ করছে সব। এখন আমাকে আগের সরকারই ভালো, আমাকে আগের সরকার ছাড়া আর কোনো সরকারের দরকার নেই। আগের সরকার অনেক ভালো, অনেক সুখে ছিলাম আমরা। আমাদের দুঃখের জীবন বাইটে যায় এখন, আমাদের দুঃখের জীবন বাড়ে এখন। আমরা আগের সরকার চাই, আমরা আগের সরকার চাই, আর নাই তো আমরা জীবন দিব, আমরা রাস্তায় নামবো। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই।
এদিকে আওয়ামী লীগ নিয়ে ভারতকে ঢাকা চিঠি দিয়েছে, কিন্তু এবার পাল্টা জবাব দিয়েছে ভারত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইটে দেওয়া বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ ভুল জায়গায় চিঠি পাঠিয়েছে। সম্প্রতি দিল্লির প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠকে ডাক দিয়েছিল নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ বিষয়ক একটি মানবাধিকার সংস্থা। ওই সম্মেলনে যোগ দেওয়ার কথা ছিল বাংলাদেশের সাবেক মন্ত্রীদের। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যারা দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন, শেষ পর্যন্ত অবশ্য তারা বৈঠকে যোগ দেননি। অনুষ্ঠানের আয়োজক বিশেষ কারণে সম্মেলনটি হবে না বলে ঘোষণা দেন। তবে উপস্থিত সাংবাদিকদের কাছে কিছু ছোট বই দেয়া হয়, যেখানে জুলাই আন্দোলন এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়ে পুলিশ সহ বিভিন্ন ব্যক্তিদের উপর কিভাবে অত্যাচার হয়েছে এবং তাদের হত্যা করা হয়েছে সে বিষয়ে তথ্য দেওয়া হয়েছে। ওই ঘটনার কথা উল্লেখ করে এবং কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস চালু করে কার্যকলাপ চালানো হচ্ছে এমনটি দাবি করে বিশে আগস্ট দিল্লিকে একটি বার্তা দিয়েছে ঢাকা। সেই চিঠিতে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ দলের কর্মীরা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ভারত এর ব্যবস্থা না নিলে দুই দেশের সম্পর্কের অবনতি হতে পারে।
ঢাকার এই চিঠির উত্তর দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি ওয়েবসাইটে বিবৃতি দিয়ে তিনি বলেছেন, বাংলাদেশ ভুল জায়গায় চিঠিটি পাঠিয়েছে। ভারতীয় আইন ভেঙে আওয়ামী লীগের কোনো সদস্য বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন কোনো তথ্য আমাদের কাছে নেই। শুধু তাই নয়, বাংলাদেশে দ্রুত মুক্ত এবং স্বচ্ছ নির্বাচন হোক, মানুষের রায়ে নতুন সরকার প্রতিষ্ঠিত হোক, এমন প্রত্যাশা প্রকাশ করা হয়েছে জয়সওয়ালের ওই বিবৃতিতে।